প্রিয় দর্শক, প্রিয় কৃষির পক্ষ থেকে আমি প্রদীপ কান্তি রায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমাদের পিছনে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি তামাক ক্ষেত। এই তামাক ক্ষেত আপনারা হয়তো অনেকে চিনে থাকেন এবং যারা বাইরের দেশে থাকেন হয়তো তামাক গাছকে আপনারা চেনেন না, কিন্তু অবশ্যই আপনারা চেনেন বিড়ি, সিগারেট, জর্দা, যেগুলো ছাড়া মানুষ পানের সাথে যে জর্দা খায়, যেগুলো ছাড়া মানুষ চলতে পারে না, এক প্রকার নেশা জাতীয়, যেটা বাংলাদেশে প্রায় 99% লোক সিগারেট খেয়ে থাকে। সেই সিগারেট আসে এই তামাক থেকে। যে আপনারা তামাক দিয়েছেন, তামাক সাধারণত বেশ কয়েক প্রকার হয়ে থাকে, জাতি তামাক, গোদরা তামাক এবং বাল্লি তামাক। আমার পিছনে যে তামাকটা দেখছেন এটা হচ্ছে বাল্লি তামাক। বাল্লি তামাক থেকে সাধারণত দামি দামি যে সিগারেটগুলো তৈরি হয়, সেই দামি দামি সিগারেটগুলো এই বাল্লি তামাক থেকে হয়ে থাকে। তো আজকে আমরা এই তামাক সম্পর্কে সম্পূর্ণ জানবো যে কীভাবে তামাক কতদিন, কীভাবে তামাক উৎপাদন করতে হয়, কতদিন সময় লাগে এবং কি কি ব্যবহার করতে হয় তামাক চাষে, সব কিছু আপনাদের জানাবো। কিন্তু তার আগে আপনাদের বলে রাখি, এই রংপুর অঞ্চলে, সারা বাংলাদেশের মধ্যে রংপুর অঞ্চলে সবচেয়ে বেশি তামাক হয়, এটা আপনারা মনে রাখবেন। কতদিন থেকে তামাক চাষ করেন?
10-12 বছর।
আচ্ছা, 10-12 বছর থেকে, মানে অর্থাৎ আপনার বাবা আগে থেকে করতো, ঠিক না?
হুম।
তাহলে এই তামাকটা আপনি বলবেন যে সাধারণত কোন মাসে, বাংলা কোন মাসে লাগানো হয় তামাক?
অঘ্রাণ মাস।
অগ্রহায়ণ মাসে তামাক লাগানো হয়। এই তামাকটা কত মাস থাকে? মানে হইতে
3 মাস থাকে, 3 মাস। 3 মাসের মধ্যে পরিচর্যা করলে হয়ে যায়।
3 মাসের মধ্যে। তো আপনার এক বিঘা জমিতে কীরকম সার লাগে, অর্থাৎ 30% জমিতে কীরকম সার লাগে?
সার লাগে পটাশ এক বস্তা, উড়িয়া এক বস্তা,
পটাশ এক বস্তা, ইউরিয়া এক বস্তা, আপনার দানা এক বস্তা, অর্থাৎ আপনার এক বস্তা সমান কত কেজি?
দানা এক বস্তা, 50 কেজি।
50 কেজি। 50 কেজি সার করে লাগে এগুলো। তো আপনার সারটা, এই তামাকটা যখন লাগান, আপনি এই চারাগুলো যখন লাগান, সেই সময় আপনার কি কি দিতে হয়?
আর দিয়ে লাগে আরও মনে করেন জিপসার দিয়ে লাগে, আরও বোরন টোরন, জিঙ্ক,
আচ্ছা, মেইন হচ্ছে আপনার গোবরটা, এই যে গোবর আছে মেইন নাকি?
গোবর লাগে, মেন হচ্ছে গোবর।
আচ্ছা, তারপরে আপনার কতদিন পর কি কি পরিচর্যা করেন একটু সংক্ষেপে বলবেন, যেন মানুষ বুঝতে পারে।
গাড়া 10-12 দিন পর লাঙ্গল টানতে হয়, তারপর চাষ টাস করি, চা আবার স্যালাইন খাওয়ার লাগে ওই সারের জল খাওয়ার পর বান্দি টান্দি দিয়ে তারপর জল দিয়ে লাগে নালা দিয়ে।
হুম। আচ্ছা, তারপর জল কতদিন পর দিতে হয়?
জল সাধারণ 45, 40-45 দিনের মধ্যে।
40-45 দিনের মধ্যে। এই তামাকগুলো কি ওই যে আগাল কেটে দেওয়া দিতে হয় নাকি দিতে হয় না?
না, আকাল থাকিবি
এগুলোর মানে মাথাগুলো থাকবে যেহেতু এটা বার্লি তামাক নাকি?
বালি।
আর তারপরে কেটে শুকিয়ে দিতে হবে,
না, এটা হালচি করে নেবে, হালচি
হালচি করতে হবে। আচ্ছা, এটা তামাকটা আপনার সাধারণত এক বিঘাতে কত মন হয়?
হয়। এটা যত মানে যায় যতগুলো ফলের পায়, কাউ 8 মান হতে 10-12।
তার 8 মনে তো 10-12 না। এই তামাক খেতে খরচ কীরকম হয়?
হয় দুন করে 10-11 হাজার খরচ হয়।
10-11 হাজার বিঘা প্রতি। আর আপনার তামাকের মন সাধারণত গত বছর কত বিক্রি করছেন?
গত বছর তো 8,000,
8,000। তার মানে হচ্ছে আপনার 10 মন হলে 8 10-এ 80,000, 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
তার মানে আপনার বিঘা প্রতি লাভ থাকতেছে কত?
তারপরও মেলা লাভ হয়, 60,000 65,000 করে লাভ হয়।
60-65 হাজার বিঘা প্রতি লাভ হয় 3 মাসে। দর্শক, আমরা আরেকজন অভিজ্ঞ কৃষকের কাছে এসেছি, যিনি অনেক দিন থেকে তামাক আবাদ করে আসেন, চাষ করে আসেন। তো ভাইজান, আপনি কতদিন থেকে এই তামাক আবাদ করেন?
মনে করো আমার জীবন যতদিন মনে করো কৃষক আমি আবাদ করি ততদিন পর্যন্ত এই জাতি এবং বিলাতি তাঙ্কু আলু আবাদ করি।
আচ্ছা, এই তামাক আবাদ সাধারণত এই বিঘা প্রতি কতগুলো আপনি সারটা দেন?
এবার বিঘা ভর্তি অন্তপক্ষে 2 মণ সার দিবেন লাগে,
2 মণ, অর্থাৎ 33 বিঘা নাকি?
না 30 বিঘা।
30 বিঘা। আপনি কি কি সার ব্যবহার করেন?
ফসফেট, ইউরিয়া, পটাশ, আরও বিভিন্ন জাতীয় মনে করো ওই যে প্যাকেট ফুকেট দিবেন লাগে।
এটা প্যাকেট আপনি কি কি প্যাকেট দেন সাধারণত?
প্যাকেট হয় যে থিওভিট, ম্যাকভিট, মনোভিট, টাঙ্কু নাগে লাগে অগ্রাণ মাস।
হ্যাঁ, আচ্ছা, অগ্রহায়ণ মাস। তামাক সাধারণত আর জীবনকাল কতদিন?
হ্যাঁ,
আর কতদিনে?
এই যে 3 মাসের মধ্যে ফাগুন চৈতে কাটা হবে।
ফাগুন চৈত মাস, চৈত্র মাসেই।
হ্যাঁ, ঝুড়ি দিবেন নাকি গোবরের সাথে সারটা মাখিয়া ওই এক মুঠা করে দিতে হয়।
হ্যাঁ, তামাকের যে গ্যাপটা, একটা গাছ থেকে আরেকটা গাছ
5 পোয়া, 5 পোয়া মানে এক হাত 5 আঙ্গুল।
এক হাত 5 আঙ্গুল পর পর একটা তামাক গাছ লাগানো হয়, চতুর্দিকে এক হাত 5 আঙ্গুল নাকি?
হ্যাঁ হ্যাঁ, চতুর্দিকে
তা সাধারণত 1 বিঘা মাটিতে 30 শতক মাটিতে কতগুলো গাছ হয়?
4000 3200।
4200 তামাকের গাছ লাগানো যায়।
হ্যাঁ,
তো এই 4000 লাগানোর পরে আপনি কতদিন পর তামাকের কি যত্ন নেন?
মনে কর যে তামাকটা যখন বর্তি গেল তখন তো ওই যে প্যাকেট পুকেট দিবে নাকি স্প্রে করি গায়ে ঔষধ পাতি।
আচ্ছা, মানে তাহলে যে আপনি যে বর্তমানে পানি খাওয়াচ্ছেন এইটা করতে হয় নাকি?
হ্যাঁ, এটা করতে হবে।
আর নাঙ্গল টানতে হয় কতদিন পর? নাঙ্গল
নাঙ্গল যখন গাছ লাগিয়ে গেল বা এখন বর্তি গেল তখন নাঙ্গল টানি লাগে।
মানে একটু, আচ্ছা, তখন তারপরে পানিটা কতদিন পর দেন?
পানি তো ওই দিবেন লাগবে মনে করে এই মাঘ মাসের 15 তারিখ পর্যন্ত পানি দিবেন লাগবে।
মাঘ মাসে 15 তারিখ পর্যন্ত পানি দিতে হবে।
হ্যাঁ
আর মেইন পানিটা যেটা আপনারা যেটা দেন, ওইটাই মেইন পানিটা মাঘ মাসে 15 তারিখ।
হ্যাঁ, মাঘ মাসে শুরু হয়ে গেছে।
ও আচ্ছা, তারপর আর কোনো পরিচর্যা নাই?
নাই,
আগাল গোড় ভাঙার এটা কোনো আছে?
ও আগাল গোড় ভাঙ্গার মনে যখন গাছ সবল হয়ে গেল তখন আগাল গোড় হয়ে গেল।
এটা শুধুমাত্র জাতিতে আমাকে নাকি?
জাতি তামাক ওই এই বালিরও আগাল গোড় নিতে হবে।
কিন্তু মেইন আগালটা থাকে যায় বাল্যের
বালির মেন আগালও এখন ছেড়ে দেওয়া হয়।
ছিঁড়ে দেওয়া হয়, তো তাতে কতগুলো পাত পর্যন্ত ছিঁড়ে দেন?
হ্যাঁ, 22-23টা পাত থুইয়া বালির আগাল ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা, 22-23টা পাত পর্যন্ত নাকি?
হ্যাঁ,
তারপর ওগুলো শুকাইতে দেন, কাটা কাটা।
ওগুলা ওই যে সে ভাঙি ভাঙি হাইলির নেই, হাইলির।
হুম হুম।